আসসালামু আলাইকুম। কুয়েটে আজকে যে ঘটনা ঘটলো, আমার নিজের সরাসরি অনেক স্টুডেন্ট কুয়েটে বর্তমানে পড়ে বা আগে তো ছিল বটেই। তো এই ঘটনাটার প্রেক্ষিতে কিছু কথা মনে হয় না বললেই নয়, যে বিষয় সম্পর্কে আমি আগেই বলেছি সেটা সম্পর্কে আবার একটু সবাইকে রিমাইন্ড করানোর জন্য যে আমি ভুল কিছু বলেছিলাম কিনা বা ওটা করা উচিত ছিল কিনা। এবং আজকের ভিডিওর পর আমার মনে হয় সবার আমি শত্রু হয়ে যাব, সব দলের, সব রাজনৈতিক দলের, সবার, এবং এটা ভালো হবে। সেটা হচ্ছে যে সবাই তো আবার একত্রিত হওয়ার সুযোগ পাবে, একটা উসিলা তো পাওয়া যাবে যে হ্যাঁ, we are all against this guy. আমি যদি অত বড় কিছু না, তারপরেও মানে একটা প্রসঙ্গ তো পাওয়া যায়। যাই হোক, সো আমরা কুয়েটে আজকে কি দেখলাম, আমি যদি একটু ছোট করে সামারি দেখি। আমি আমার সরাসরি স্টুডেন্ট যারা আছে তাদের সাথে কথা বলেছি, কথা বলে যেটা জানতে পারছি আমি সেই সম্পর্কে বলতেছি। আমার এই কথার মধ্যে, এই তথ্যের মধ্যে ভুল হতে পারে, আমি তো সাংবাদিক নই। সো ব্যাপারটা যেটা হয়েছে যে ছাত্রদল ছাত্রদল তাদের কমিটি ঘোষণার জন্য তারা স্টুডেন্টদের মধ্যে ফর্ম বিলি করতেছে। তো ওই ফর্ম বিলি করা নিয়ে সাধারণ যে শিক্ষার্থীরা, অর্থাৎ অরাজনৈতিক বা এই ধরনের যারা ছিল, তারা হচ্ছে ভিসি বরাবর তাদের অসম্মতি জানাইছে যে এটা কেন করতেছে, রাজনীতি তো নিষিদ্ধ আমাদের ক্যাম্পাসে, তারপরেও কেন? তো যখন ভিসি বরাবর এটা গেছে, ভিসির কাছে গেছে, তাকে ছবি টবি দেখানো হয়েছে, তখন ভিসি অনেকটা কাইন্ড অফ ইগনোর করছে যে লাইক what, কে এটা চিনতে পারতেছি না, না চিনতে পারলে কি অ্যাকশন নিব, যদিও স্পষ্ট বোঝাই যাচ্ছিল। আমি এটা শুনেছি আমার স্টুডেন্টদের কাছ থেকেই, তথ্য নিয়ে বলছি। সো যখন এটা ভিসি বলছে তখন তো সাধারণ স্টুডেন্টরা স্বাভাবিকভাবে একটু চেতে আছে। তো এই চেতাচেতির পর্যায়ে আছে, স্টুডেন্টদের ভিতরে ভিতরে কিছু কোল্ড ওয়ার চলতেছে। এর মধ্যে আজকে ওই ফুলবাড়ি গেট এলাকা, দৌলতপুর, অর্থাৎ kuet সংলগ্ন যে এলাকাগুলো, আমি যেহেতু খুলনায় ছিলাম আমি এলাকাগুলো চিনি, সেইখানকার যুবলীগ, যুবদল, ছাত্রদলের কিছু লোকজন এসে ভ্যান্ডালিজম চালাইছে ক্যাম্পাসে, ছাত্রদের উপরে যে আক্রমণ চালাইছে এটা তো বলার অপেক্ষা রাখতেছে না, মানে গা শিউরে উঠে দেখলে যে আল্লাহ কি অবস্থা, এটা কি এখনও মনে হচ্ছে যে ছত্রিশ জুলাই শেষ হয় নাই। তো সেই সব নির্মম বর্বর অত্যাচার তো চলছেই, সেখানে ককটেল ফুটানো হয়েছে। শুনে অবাক করার মতো বিষয় যেটা কি দেশে আছি আমরা, কোথায় আছি আমরা, আমরা কি আসলে দেশটাকে স্বাধীন করতে পারছি? তো সেইখানে ছাত্র দলের যে সেটা ছিল, তাদের যে কথাটা ছিল সেটা হচ্ছে যে কিছুদিন আগেই নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি সেটা দেওয়া হয়েছে, শিবিরের কমিটি দেওয়া হয়েছে, ছাত্র শিবিরের। সো সেইখানে তাহলে ছাত্র দল কেন দিবে না, অর্থাৎ এরকম একপাক্ষিক কেন মনোভাব ছাত্র দলের প্রতি? তো হ্যাঁ, কথায় তো যুক্তি আছে যে হ্যাঁ, ছাত্র শিবির যদি কমিটি দিতে পারে, অন্যান্য রাজনৈতিক দল যদি কমিটি দিতে পারে, তাহলে কেন ছাত্র দলের অধিকার নাই? বুঝলাম, এটা তোমরা লজিক্যাল বলছো, কিন্তু এখানে কিছু ব্যাপার রয়ে যায়। সেটা হচ্ছে যে you could have handled it in a different way. অনেকে আবার বলছেন যে ওই সময় সম্ভবত তারেক রহমান সাহেব তিস্তার আন্দোলন নিয়ে ওইখানে লাইভ বক্তব্য দিচ্ছিলেন বলে বাচ্চারা বোঝে না, এটা বলে ফেলছে। এটা বাচ্চারা বলে ফেলছে এটা বললে হবে না, তারা বাচ্চা না আসলে। এটা এই এই ন্যারেটিভে আসার আগে তাদের বোঝা উচিত ছিল যে এটা কি আসলে আমাদের চিন্তাভাবনা কিনা, আর এটা কেন তারেক রহমানের শিখায় দেওয়া কথাটাই তাদের বলতে হবে, তাদের ভিতর থেকে কি আসতেছিল আসলে, তারা এইভাবে কেন ব্লেম গেম খেলবে যে তারাই আক্রমণ চালাইছে, এখন তারাই আবার বলতেছে যে আমাদের উপরে হামলা করা হয়েছিল। মানে ছাত্রদলের এই টাইপের স্টুপিডিটি, এটা তো খুব বাজে লাগলো দেখতে আর কি, মানে এটা তো খুবই। সো সমস্যাটা হচ্ছে যেটা, যে ছাত্রদল তাদের যে বক্তব্যই পেশ করুক না কেন, তারা যেরকম ছাত্রলীগের মতো দ্বিমুখী নীতি পেশ করুক না কেন, যে তারা নিজেরা আক্রমণ করে আবার নিজেরা ভিকটিম সাজার একটা ট্রাই করতেছে, whatever that is, I don't care. আমার কথা হচ্ছে অন্য জায়গায়। আমার একটা পয়েন্ট মনে পড়তেছে, সেটা হচ্ছে যে সাদ্দাম সম্ভবত ছাত্রলীগের সভাপতি ছিল কেন্দ্রীয় কমিটির, সে একবার ঘোষণা দিছিল, সে বিতর্কিত সেই ঘোষণা রাজপথে একেবারে বড়সড় মঞ্চে,
বুয়েট কি পাকিস্তান যে ভিসা পাসপোর্ট দিয়ে বুয়েটে প্রবেশ করতে হবে?
বুয়েট কি পাকিস্তান নাকি, বুয়েটে যাইতে কি ভিসা পাসপোর্ট লাগবে নাকি, বুয়েটে তো আমরা যে কোনো সময় যাইতে পারি, যাই আইসা নাকি তারা কি কি করে যাবে। তো আল্লাহর রহমতে তো আমরা এতটুকু তাদের সাহস হইতে দেখি নাই যে no matter what the condition was, যে তারা বুয়েট ক্যাম্পাসের ভিতরে এসে এরকম ভ্যান্ডালিজম চালাইতে পারছে বা ছাত্রদের উপরে আক্রমণ করতে পারছে। বাট এই ঘটনাটা এবার কুয়েটে দেখা গেল পর্যন্ত, মানে লাইক এলাকার যুব দল ছাত্র দলের লোকজন এসে ক্যাম্পাসে ভাঙচুর করছে, মানে এটা আসলে কত বড় সাহসের একটা ব্যাপার। মানে আমরা তো ছবি ভিডিও দেখতেছি কি একটা অবস্থা, মানে এটা হইতে পারতেছে কেন? এটা হইতে পারতেছে because ওরা সম্ভবত আগে থেকেই বুঝে গেছে যে তারা ক্ষমতায় আসতেছে, because মাঠ তো এখন ফাঁকা, আর তো কেউ নাই, আছে বাচ্চাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দল যেটা গড়ে উঠতেছে এখনো পর্যন্ত স্টিল now. So তারা যেটা ভাবতেছে যে এটা তো এখনো শক্ত হয়ে পারে নাই, সো আমরা তো ভোটে নামলেই জিতে যাব। তো এই এই কথা তো অনেক রাজনৈতিক বিশ্লেষকদেরও মতামত একই। আবার জামাতে ইসলামীকে নিয়ে অনেকের অনেক ধরনের ঝামেলা আছে, সেটা লজিক্যাল ইলজিক্যাল আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, বাট কথা হচ্ছে যে একভাবে কোনো একভাবে বিএনপি বুঝে গেছে যে তারাই ক্ষমতায় আসতেছে, সো যেহেতু তারা ক্ষমতায় আসতেছে তারা এখন যা ইচ্ছা তাই করতে পারে। Exactly that is the thing, exactly that is the thing that I been telling you all people from fourth of July I guess, যে এইটাই হবে, ফোর্থ অগাস্ট, যে এইটাই হবে, যে দলই ক্ষমতায় আসুক আমাদের দেশের আমাদের মানুষজনের এমনভাবে মন মস্তিষ্ক পরিবর্তন হয়ে গেছে, স্বৈরাচারের আমলে আমরা নিষ্পেষিত হয়ে এমন একটা পরিস্থিতির মধ্যে চলে আসছি, যেই ক্ষমতায় আসুক, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, more or less things will be like that. আমরা ভাবতেই পারি যে কেন ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসতেছে সেটা তো এরকম হবে না। Let's wait and watch, let's hope for the best. But আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি নাহিদ আসিফকে বলেছিলাম, মাহফুজকে, যে ভাই তোমরা এখন রাজনৈতিক দল খোলার প্ল্যান কইরো না, কইরো কয়দিন পরে, আগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে যথেষ্ট পরিমাণে ছয় মাস এক বছর না লাগলে দুই তিন বছর ধরে হইলেও এই দেশটাকে আগে সোজা করো, তারপরে তোমরা রাজনৈতিক দল খোলার চেষ্টা করো, because you will become just another shit like them. আমি এক্স্যাক্টলি এই কথাটাই বলছিলাম, you will become just like another shit like them. And Very sad thing to say, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বিভিন্ন গণযোগাযোগ মাধ্যমে কি কি দেখা যাচ্ছে যে গত কয়েকদিনেই, দুই তিন দিনেই মনে হয় যেসব দুঃখজনক খবর আসতেছে যে ওরা কমিটি ঘোষণা করতেছে এদিক দিয়ে ওদিক দিয়ে আঠাশ জন তিরিশ জন করে করে তাদের পদত্যাগ করতেছে, এইখানে ওইখানে নাকি একে সাইড করার প্ল্যান, ওকে সাইড করার প্ল্যান, শিবির ক্রেডিট নিয়ে যাচ্ছে, কে কোথায় ক্রেডিট নিচ্ছে, মানে এই যে কথাগুলো আমরা দেখছি এই ব্যাপারগুলো কেন আসতেছে? Because এখন ক্ষমতার বন্টনের প্রশ্ন আসতেছে। তো এখন তো এই গ্যাঞ্জাম হবেই। আমি আবারও বলছি, এটা উচিত হচ্ছে না, এটা এইভাবে চলবে না আর কি। আমরা নতুন কোনো ভাবনা ভাবতে হবে এখন। This is high time. আমি আবারও বলছি প্লিজ, আমি একটা গভর্নেন্স মডেল প্রপোজ করছিলাম, সেটা হচ্ছে যে আন্দোলন চলাকালীন সময়, আন্দোলনের একেবারে শেষ পর্যায়ে চৌঠা অগাস্টের দিকে সম্ভবত ভিডিওটা পাবলিশ করেছিলাম ইউটিউব এবং ফেসবুকে, ওই স্বল্প ইন্টারনেটের মধ্যে দিয়েই। সেটা হচ্ছে যে ব্লকচেইন গভর্নেন্স মডেল। আমি সবাইকে আবার একটু রিইভ্যালুয়েট করতে বলবো, আবার রিথিঙ্ক করতে বলবো যে আবার একটু ভেবে দেখেন যে এইদিকে যাওয়া যায় কিনা। আমি আমার সেই মডেলটা কী ছিল খুবই সংক্ষেপে একটু বলে দিচ্ছি। তার আগে বলি যে এটা কেন দরকার, কি কাজে লাগবে, কিভাবে এটা হেল্প করবে আর কি। প্রথম কথা হচ্ছে, যারা ভাবতে পারেন যে তুমি এমন কি হয়ে পড়েছো, তোমার কথাই কেন মানবো, বা পৃথিবীর সমস্ত দেশে যেখানে গণতন্ত্র চলতেছে সেখানে কেন আমাদের নতুন ধরনের একটা ব্যবস্থা দরকার, কারণটা হচ্ছে প্রতিটা দেশ আলাদা, সব জায়গায় একই রকম সিনারিওতে চলে নাই। এবং আমাদের এই আমার এই মডেলটা যদি আমরা কোনোভাবে বাস্তবায়ন করতে পারি, আমি ড্যাম শিওর যে এটা আমাদের এখানে হোক বা পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, একবার যদি বাস্তবায়ন করা হয় তাহলে দেখা যাবে স্বৈরাচার থেকে মুক্ত হয়ে যেসব জাতি গড়ে ওঠার চেষ্টা করতেছে তারা সবাই they will everyone follow this process, trust me. যে কোনো জিনিস প্রথমবার একটু শুনলে অদ্ভুত লাগে, আমাদেরও তাই লাগছে, আমি আবারও বলছি আর কি। সো আমাদের দেশে যে অন্ধ দলীয়করণ চলে, দলীয় লেজুর বৃত্তি চলে, আমরা এগুলোর বিরুদ্ধে যতই কথা বলি যে বাবা রাজনৈতিক দল অমুক, ক খ গ ঘ, তুমি যেন ক্ষমতায় আসলে তুমি এরকম কইরো না, সবাই বলে এই কথা, বাট আলটিমেটলি ক্ষমতায় আসলেই সবাই এই কাজটা করবে। এটা আমরা দেখতে পাচ্ছি। ক্ষমতায় না এসেও ক্ষমতার একটা গন্ধ পেয়ে, যে ক্ষমতা আসছে, ক্ষমতার গন্ধ পেয়েই তারা এইসব কাজবাজ শুরু করতেছে। সো এটা বোঝা যাচ্ছে এই যে গোত্রবাদী উগ্রপন্থা, এটা থেকে বের হয়ে আসতে হবে আমাদের। এটা থেকে বের হয়ে আসার জন্য আমাদের কোনো দল থাকা যাবে না, ট্রাস্ট মি, কোনো রাজনৈতিক দল থাকা যাবে না। আমাদের সামষ্টিক যে সামাজিক উন্নয়ন, এটা যদি করতে চাই, সবাই ওই দলবাজিই করবে। ওই তুই জানোস আমি কেডা, আমি তো ওই দলের অমুক, ও তমুক দলের অমুকের সভাপতি, সম্পাদকের দেবরের বাইকনা, আমার বাতিজা, মানে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা রাখা যাবে না। এই ব্যাপারটা না রাখতে গেলে কি করতে হবে, আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করছে বা আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টগুলো যেভাবে কাজ করতো সেরকমভাবে কাজ করতে হবে। একজন অভিভাবক থাকবেন এবং আমার মতে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকা উচিত। উনাকে রেখে প্রতিটা সেক্টরে আমাদের বেস্ট মানুষজনগুলোকে বসাইতে হবে অ্যাজ মিনিস্টার্স, অর্থাৎ মন্ত্রী হিসাবে বসাইতে হবে। এটা যদি বসানো যায়, সেই মন্ত্রীরা কাজ করবেন তাদের কোনো রকম দলীয় সিল ছাপ্পড় ছাড়া। ফরসে আন্দালিব রহমান পার্থ, সলিমুল্লাহ খান স্যার, জাহেদ স্টেকের ওই ভাই, ওনার নাম তো ভুলে যাই বারবার। তো এই ধরনের লোকগুলো, ব্যারিস্টার ফুয়াদ, ইনাদের মতো অদম্য মেধাবী মানুষজন, ইনাদেরকে যদি আমরা ব্যবহার করতে না পারি, পিনাকি ভট্টাচার্য, ইনাদের মতো মানুষজনকে যদি আমরা ব্যবহার করতে না পারি আমাদের দেশের ভালোর জন্য, এর চেয়ে বড় হতাশা মনে হয় আর হয় না। এবং এই মেধাবী মানুষগুলোকে আপনারা যে এক ছাদের নিচে দেখবেন, এমনকি আমি ইভেন এখানে তারেক রহমানকেও চাই, yes I do want him. আমরা যে এই মেধাবী মানুষগুলোকে একই ছাদের নিচে দেখব, একই ছাতার নিচে দেখব, এটা সম্ভব না, because we are being that much divided. আমাদের দেশে কোনো অর্গানাইজেশন, কোনো কোনো সংগঠন ঠিকমতো চলতে পারবে না, because আমাদেরকে ভিতর থেকে ওইভাবে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হয়েছে। Trust me, I do hope and pray for everyone যে সবাই, মানে আমাদের দেশে যেন এরকম যথেষ্ট ভালো ভালো দল থাকে। এটা সম্ভব না। অন্তত আগামী দশ পনেরো বছর যদি আমরা ভালো সিস্টেমের ভিতর দিয়ে যাই, একটা ভালো প্র্যাকটিসের ভিতর দিয়ে যাই, maybe only then it will be possible. Otherwise বর্তমানে এটা চাইলেই সম্ভব না। উই মানে প্লিজ ওয়েক আপ, এটা পসিবল না। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একজন দক্ষ যোগ্য মুরব্বীর অধীনে আমাদের প্রতিটা সেক্টরে এডুকেশন সাইডে বেস্ট লোকটাকে বসাইতে হবে, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, মানে প্রতিটা জায়গায়, ফিনান্স, সায়েন্স, মিডিয়া, এভরিওয়্যার। বা এবং এই বেস্ট লোকগুলাকে আমরা কোনো একটা সার্টেন দলের অধীনে আনতে পারবো না। আমার কাছে দেখে এত খারাপ লাগছে, এই যে ভারতীয় আম আদমি পার্টির আদলে আমাদের দেশের ছাত্ররা নতুন দল গঠনের চেষ্টা করতেছে। এটা অসম্ভব সুন্দর একটা প্ল্যান, ইনশাল্লাহ আমরা এটা পারবো করতে। ভাইয়া এখন পারবা না, আপু এখন পারবা না। এই যে আমি সেদিন গতকালকেই মনে হয় ইউটিউবে দেখতেছিলাম বেশ কয়েকটা নিউজ, ডক্টর তাসনিম জারা যে মেয়েটা, ইয়াং একটা কি মেধাবী, আমি তো তার কথাবার্তা শুনছি, আলোচনা শুনছি, এই ধরনের মেধাবী মুখ যখন সামনে আসবে আমাদের দেশ বদলে যাবে তো। কিন্তু এই মেধাবীরা কি সবাই যে এক দলে ঢুকবে? The answer is no, that is never possible. শিবিরেও ভালো লোক আছে, জামাত ইসলামীতে ভালো লোক আছে, বিএনপিতে আছে, সব জায়গাতে আছে। আমরা যদি বেস্টগুলোকে এক জায়গায় করে নিয়ে আসতে পারতাম, তাদের দলকে ভুলে এই দেশটাকে সামনে নিয়ে যে ভাই এই দেশটা ইম্পর্ট্যান্ট, তুমি এই দেশের শিক্ষাঙ্গনে একজন গুরুত্বপূর্ণ মানুষ, তুমি এই দেশের স্বাস্থ্য খাতে একজন গুরুত্বপূর্ণ মানুষ, ব্যবসার ক্ষেত্রে একজন গুরুত্বপূর্ণ মানুষ, এই গুরুত্বপূর্ণ মানুষগুলোকে এক জায়গায় করে যদি আমরা একটা দেশ চালাইতে পারতাম আগামী পাঁচ থেকে সাত বছরের জন্য, আমার মনে হয় দেশে একটা ভয়াবহ উন্নতি সাধন হইতো। এবং আমরা কেউ বুঝতে পারতেছি না যে ইউরোপ আমেরিকা যে মডেলে চলে হুবহু সেম মডেল আমরা চালাইতে পারবো না। ওরা গণতন্ত্রে চলে বলে ওরা একটা পলিটিক্যাল পার্টি দিয়ে চলে, ওরা যতটা শিক্ষিত, ওরা যেভাবে ব্রট আপ হয়েছে, আমরা তো এভাবে হইতে পারি নাই। গত পনেরো থেকে সতেরোটা বছর আমাদের উপর দিয়ে কী স্টিম রোলারটা চলছে, এই মুহূর্তে আমরা কিভাবে বিশ্বাস করতেছি যে আমাদের একটা সার্টেন দল দেশ চালাবে? মানে this is never gonna happen. আমি আবারও সবাইকে অনুরোধ করব, আমি লিঙ্কে আমার bgm এর ভিডিওটা দিয়ে দিচ্ছি, তখন যে বানানো ভিডিওটা আমি আরও ডিটেল ভিডিও বানানোর চেষ্টা করব। আমি আমি রাজনীতি বিশ্লেষক না, আমি রাজনীতির মানুষ না, আমি আমি এগুলো বললে ভালো হবে না। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, যারা এগুলো অনেক ভালো করে বুঝেন, তাদের এইটাকে আরও ফর্মালাইজ করা উচিত, এই প্ল্যানটাকে অন্তত বুঝেন, এই আইডিয়াটাকে বুঝেন। এবং আল্লাহ আমাকে সামর্থ্য দিক, আমি যেন আরও ভালো করে বুঝায় বলতে পারি, আমি বলতে পারতেছি না, বাট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে আমাদের এটা কোনোভাবে সম্ভব না। আমাদের অতীতের যত স্বৈরাচারী শাসক আমরা দেখছি বাংলাদেশেই, তাদের প্রত্যেকেরই লেজুড়ের দল আমাদের মধ্যে ঢুকবে, বিভিন্ন রকম সফট ন্যারেটিভ দিয়ে আমাদের মধ্যে স্লো পেনিট্রেট করবে, এবং আলটিমেটলি তারা যদি শাসন ক্ষমতায় বসে, we are just doomed. And try to understand, বারবার নির্বাচিত সরকার আসলেই দেশ বদলে যাবে এটা বলার মতো বড় স্টুপিডিটির কিছু নাই। Look at India, what is their narrative? তারা যেটা বলবে মনে রাখতে হবে আমাদের তার উল্টাটা করা লাগবে, কিছু করার নাই। হঠাৎ করে তারা বিএনপি পন্থী হয়ে গেল। আমি বিএনপির বিরোধিতা করতেছি না, আমি ছাত্রদেরও বিরোধিতা করতেছি, আমি সবার বিরোধিতা করতেছি। আমি বলতেছি এই সিস্টেমে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার এই কণ্ঠস্বরটা পারলে একটু শেয়ারের মাধ্যমে জানায় দেন যদি আপনি মনে করেন আপনি আমার সাথে একমত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ।